আপনি গর্ভধারণ করার পর থেকে নিয়ে সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে পর্যন্ত আর সঙ্গম করবেন না এবং মনের মধ্যেও লালসা বাসনা তুলবেন না। যে সমস্ত গর্ভবতী স্ত্রীরা সন্তান জন্ম নেওয়ার পরে খুব স্বাদিষ্ট খাবার খেতে ইচ্ছা করে, কি খেতে ইচ্ছা করে? মাছ, মাংস, ডিম, নানান হোটেলের খাদ্য, ফুচকা, ঝাল, টক, এই সমস্ত খাবার। সর্বপ্রথমে কথাটা লক্ষ্য করুন, কোন কথাটা বলতে যাচ্ছি। আপনি যখন কোনো ঝাল খাবার খান বা মাছ মাংস খান, তৈলাক্ত খাবার খান, পরদিন আপনি যখন বাথরুমে যান সকালবেলায়, দেখবেন আপনার মলমূত্র ত্যাগ করতে প্রচুর কষ্ট হচ্ছে, জ্বালা হচ্ছে বা ঠিকমতো হজম হয়নি বা বদ হজম হচ্ছে। তাহলে আপনি তো এত বড় মানুষ, তাহলে আপনার এত কষ্ট হচ্ছে, তার জন্য আপনি ওষুধ খাচ্ছেন। কিন্তু যে ছোট্ট একটি বাচ্চা যে এখনো জন্ম হয়নি, একদমই ছোট একটা মাংসর পিণ্ডের মতো শুধু, তার কতটা কষ্ট হচ্ছে সেই পেটের ভিতরে থাকে। আপনার সেই তেল মশলা এই সমস্ত অখাদ্য খাওয়াতে তার শরীরের ভিতরে জ্বালা করছে, সে অনুভব করতে পারছে। আপনি বলেন তার গায়ের মধ্যে কি সেই মাংস ভাত এগুলো লেগে আছে? না, কিন্তু পচানোর পরে ওই শরীরের মধ্যে যে সমস্ত জিনিস তৈরি হবে, রক্ত, মজ্জা, এই সমস্ত জিনিসের তৈরি হচ্ছে, তার মধ্যে সেই ভাব থাকে, বর্জ্য পদার্থের মধ্যে সেই তিক্ততা, সেই ঝাল এগুলো থাকে। কেননা না হলে আপনি মলমূত্র ত্যাগ করার সময় আপনার কেন কষ্ট হয়? আপনার পেচ্ছাপে কেন জ্বালা হয়? আপনার পায়খানায় কেন জ্বালা হয়? যদি সেটা নষ্টই হয়ে গেল তার টোটাল গুণটা, তাহলে আপনি কেন কষ্ট অনুভব করছেন? এই কষ্টর অনেক শতগুণ বেশি আপনার গর্ভস্থ বালক বা বালিকা সেই কষ্টকে অনুভব করছে আর ভগবানের কাছে হাত জোর করে প্রার্থনা করছে। জীব কিন্তু ছোট থাক আর বড় থাক, সে কিন্তু কষ্ট নিজের বুঝতে পারে, মনে মনে সবই বলতে পারে। ভালে মুখে সে শব্দ ফোটেনি, কিন্তু মনে মনে সে ভগবানকে ডাকছে যে ভগবান এবারকার জন্য আমাকে মুক্তি দিয়ে দাও, খুব কষ্ট হচ্ছে, আমার গা জ্বালা করছে, খুব কষ্ট হচ্ছে। এবার গর্ভস্থ বালকের এটাও মনে হয়ে যায় যে কতবার আমি এইভাবে গর্ভের মধ্যে এসেছি, কিন্তু কোনোবার আমি উপায় করতে পারিনি মুক্তি লাভের জন্য। ভগবান এবার আমাকে রক্ষা করে দিও, এবার আমাকে উদ্ধার করে দাও, আমি দুনিয়াতে গিয়ে এমন কোনো উপায় বের করব যার দ্বারা আমি মুক্তি পেয়ে যাই, আর আমাকে গর্ভের মধ্যে না আসতে হয়। কত বড় দুঃখ, কত বড় কষ্ট। দেখুন তো গর্ভের মধ্যে কি থাকে যখন কোনো সন্তানটা জন্ম হয়, মলমূত্র রক্ত মাখা, অর্থাৎ এই দুর্গন্ধ জায়গার মধ্যে সে আছে, তার কতটা কষ্ট হচ্ছে আপনি নিজে একটু থেকে দেখেন তো, মলমূত্রের মধ্যে, বীর্যের মধ্যে কতটা নোংরা মনে হয়, ঘৃণিত মনে হয়। সেই বালক সেই জায়গার মধ্যে আছে, ওই গর্ভস্থ বালক এরকম নোংরা জায়গার মধ্যে আছে, তার মধ্যে আপনি আবার ঝাল খাবার, রসালো খাবার এই সমস্ত খাচ্ছেন, এই খেয়ে সেই গর্ভস্থ সন্তানকে আপনি কত কষ্ট দিচ্ছেন। ওই সন্তান জন্ম হয়ে কোনো দিন ভালো হতে পারে না, সে ক্রূর হবেই। কেননা আপনি যে ক্রূরতা করে, আপনি যে মনের মধ্যে রেহেম করেননি, কোনো রকম দয়া মায়া করেননি সন্তানের জন্য, আপনি নিজের জীবের লালসা সামলাতে পারেননি, সবকিছু আপনি গ্রহণ করে গেছেন, নিজের সন্তানের কথা একবার ভাবলেন না। সে সন্তান কি করে ভালো হতে পারে? সে একটু বড় হয়েই দেখবেন হিংস্র প্রকৃতির মতো করছে, সেও এটা সেটা খাবে এবং দিন দিন ও কামনায় বাসনাতে লিপ্ত হয়ে যাবে এবং আজকে ওর দিকে তাকাচ্ছে, কালকে ওকে পটানোর চেষ্টা করছে, এই সমস্ত করেই হয়। এই সমস্ত কথাগুলো খুবই গভীর তত্ত্ব, হয়তো আপনাকে কেউ বলবে না বা জানেননি। এরপরেও এর থেকে গভীর কিছু আরো কথা শুনতে পাবেন। যাই হোক, যদি কোনো সনাতনী ভাই বন্ধু এই চ্যানেলে দেখছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সনাতনী ভাই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। যারা এখনো গর্ভে সন্তান নেননি বা সন্তানের বাবা মা হননি, হতে চাচ্ছেন, তাদের জন্য এটা অত্যাধিক গুরুত্বপূর্ণ। কেননা এই যে ভবিষ্যৎ প্রজন্ম, এই যে এখন সমাজ কোন দিকে যাচ্ছে, আপনি যদি ভালো করে চিন্তা করবেন আপনি দেখবেন কি অবস্থা যাচ্ছে। মানে দুনিয়া ধ্বংস হতে বেশি সময় লাগবে না, কেননা আপনি জানেন না প্রকৃতির কি শক্তি আর প্রকৃতি কি করে বদলা নেয়। এই সব কিছু আপনাকে আমি জানাবো এই চ্যানেলের মাধ্যমে। আজকে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কি করে বুঝবেন যে ভগবান আপনার প্রতি কৃপা করেছে, ভগবান আপনাকে দয়া করেছে? কি করে আপনি বুঝতে পারবেন যে আপনি স্বর্গে যেতে পারেন বা আপনি মুক্তি পেতে পারেন? এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা আজকের টপিকের মধ্যে। সর্বপ্রথম যে জিনিসটা আপনার সবচেয়ে পছন্দ, সেই জিনিসটার প্রতি আপনার অনীহা হবে, সেই জিনিসের প্রতি আর লোভ হবে না, লালসা হবে না, সেই জিনিসের প্রতি ঘৃণা হতে লাগবে, সেই জিনিসের প্রতি আপনার মন থেকে ঘৃণা অনুভব হতে থাকবে। ধীরে ধীরে আপনি যখন ওই জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন, তখন মনে করবেন আপনি ধীরে ধীরে ভগবানের দিকে যাচ্ছেন, ভগবান আপনাকে কৃপা করছে। এবার আপনি হয়তো মুক্তি লাভ করতে পারেন কিংবা স্বর্গে লাভের অধিকারী হতে পারেন। কেননা মানুষের জীবনের সবচেয়ে আনন্দ উপভোগের জিনিস হচ্ছে ভোগ বিলাস, অর্থাৎ কাম সুখ। এই কাম সুখ অনুভব করার জন্য মানুষ যত পরিশ্রম করে, এই কামনার ইচ্ছা আছে বলে মানুষ এই সমাজে এত পরিশ্রম করে, এত টাকা পয়সা কামায়, এত কর্ম করে, এত কিছু সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করে এই কাম সুখের জন্য। এই কাম সুখ যখন ঘৃণাতে পরিবর্তিত হবে, যখন কাম সুখকে একটা ঘৃণিত মনে হবে যেটা কি জিনিস, এত নোংরা জায়গা, নোংরা কাজ, তাহলে তো বারবার এই যোনিতে বারবার আসতে হবে।
তখন মনে করবেন আপনার মনের মধ্যে ঘৃণার সৃষ্টি হবে। আর যখন সেই জিনিসের প্রতি ঘৃণা বা অনীহা চলে আসবে, আর কোনো স্ত্রীলোকের প্রতি বা নিজের স্ত্রীলোকের প্রতিও কোনো রকম এই সমস্ত কামনা ভাব জাগে না। মনে হবে যেন এটা নরকের যাতনা বা আয়ু আমার কমে যাচ্ছে, কিন্তু কমে যে যাচ্ছে, মৃত্যুর সময় আমি যাব কোথায়, স্বর্গে নরকে নাকি মুক্তি লাভ করব। যখন এই সমস্ত বিষয়ে চিন্তা ভাবনা আবার হবে আপনার, তখন মনে করছেন ভগবানের প্রতি আপনার প্রেম হচ্ছে, ভালোবাসা হচ্ছে, বিশ্বাস হচ্ছে। তখন বুঝতে পারবেন যে ভগবানই আপনাকে কৃপা করেছে, দয়া করেছে আপনাকে মুক্তি করার জন্য। তো এরকমই একটা কথা বলবো, তো এরকম একটা উদাহরণ আমি দেব যে কোনো একটা সময় তুলসীদাস গোস্বামীজি ওনার স্ত্রী প্রেমে মোহে পড়ে গেছিলেন। তো কোনো একদিন ওনার স্ত্রীকে নিতে এসেছিলেন ওনার ভাই, কিন্তু উনি স্ত্রী ছাড়া থাকতে পারে না বলে উনি লুকিয়ে লুকিয়ে পিছনে পিছনে ওনার শ্বশুরবাড়ির আশপাশ চলে গেছিলেন। তো ওনার স্ত্রী ওনাকে দেখতে পেয়ে যান, দেখতে বলছে এ তো আমার মান সম্মানের ব্যাপার, আমি দু চার দিনের জন্য বেড়াতে আসলাম, তুমি আমাকে আমার সাথে আসলে না, আমার ভাইয়ের সাথে পাঠিয়ে দিয়েছো, আর তুমি লুকিয়ে লুকিয়ে চলে এসছো আমার জন্য। তখন জানেন তুলসীদাস গোস্বামীজির স্ত্রী কি বলেছিলেন তুলসীদাসজিকে? তখন বলেছিলেন, এই আমার রক্ত মাংস গড়া শরীরে তোমার যতটা লোভ লালসা আছে না, যদি এর অর্ধেকটাও ভগবানের প্রতি হয়ে যেত না, তাহলে তোমার বেড়া পার হয়ে যেত। এই কথা শুনে তুলসীদাস গোস্বামীজির মনে লাগলো, এটা কোন কথা বলল, ও রক্ত মাংসের শরীরের প্রতি আমার এত আগ্রহ, এত চাহিদা যে আমি ওকে ছাড়া থাকতে পারছি না, আর এর অর্ধেক প্রচেষ্টাও যদি আমি করি ভগবানের জন্য, তাহলে বলে আমার বেড়া পার হয়ে যেত। তখন তার মনের মধ্যে একটা ক্ষোভ জন্মালো, আর এই কথাই ওনার মনের মধ্যে লেগে গেছে যে না, আর স্ত্রী সুখ না, আমার তো জীবনের লক্ষ্যই হচ্ছে, মকসদই হচ্ছে ভগবত প্রাপ্তি করা, মুক্তি হওয়া। সেজন্য উনি সেদিনই ওইখান থেকে চলে আসেন। বাড়িতে এসে গৃহস্থ ধর্মের যে পোশাক আশাক ছিল ওই সমস্তগুলো বিসর্জন দিলেন এবং চলে গেলেন উনি একটা নদীর ধারে। সেখানে বসে ধ্যান করতে শুরু করলেন, রাম নাম জপতে শুরু করলেন। এই রাম নাম জপতে জপতে যখন তপস্যায় উনি সিদ্ধি লাভ করলেন, তারপরে দেখেন উনি কত কিছু লিখেছেন, কত জায়গায় রামায়ণ শুনিয়েছেন এবং রামচরিত মানস ওনারই হাতে লেখা, ওনারই তৈরি গ্রন্থ। তো যদি কোনো নারী বা পুরুষ চায় যে কিছু আমি করব, সে কেন পারবে না? হ্যাঁ, এর মধ্যে জ্ঞানের কথা হচ্ছে, যদি তুলসীদাস গোস্বামী যে অজ্ঞান থাকতো তাহলে কিন্তু হয়তো স্ত্রীর গায়ে হাত তুলতো বা স্ত্রীকে মারতো বা নিজে সুইসাইড করতো বা নিজে রেগে গিয়ে পাগলা হয়ে যেত বা অন্য কিছু হতে পারে। কিন্তু ওনার তখন জ্ঞান দৃষ্টি, জ্ঞান চক্ষু উদয় হয়েছে বলেই উনি দেখলেন যে না, এই করে তো আমি উদ্ধার পাবো না, অর্থাৎ এই মনুষ্য জীবন, এই মনুষ্য দেহ যেহেতু পেয়েছি, একটা ভবসাগর পার হওয়ার মতো নৌকা, তো এই নৌকাটাকে আমি কাজে লাগাই এবং আমি এই ভবসাগর থেকে মুক্তি হয়ে যাই। যেই জন্য উনি শ্রীরামজির ভজনা করলেন, রামজিকে তপস্যা করলেন, রামজিকে ভক্তি করলেন এবং পরে হয়ে গেলেন একজন বিশ্বকবি, বলতে গেলে একজন রচয়িতা, যিনি তৈরি করলেন শ্রীরামচরিত মানস, যে যে একবার পড়ে তার মনের যত রকম কলুষ, যত রকম সন্দেহ, যত রকমের দোষ, ওই সব কিছু ক্লিয়ার হয়ে যায়। রামচরিত মানস যে একবার মন দিয়ে পড়ে বুঝে যায়। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় তুলসীদাসজিকে। আজকে এখানে শেষ করছি, বেশি কথা বলবো না। যদি এই চ্যানেলে প্রথম হারান অবশ্যই সাবস্ক্রাইব করে নেন এরকম রোচক রোচক আধ্যাত্মিকমূলক কথা শোনার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।